মধ্যরাতে উঠুক ঝড়। We want justice. We want justice. We want justice. We want এই নাটক ছেড়ে বিচার কর।
আরজিকরের মাথা ধর।
এই নাটক ছেড়ে বিচার কর।
আরজিকরের মাথা ধর।
মধ্যরাতে উঠুক ঝড়।
মাথা ধর।
We want justice. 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 মধ্যরাতে উঠুক ঝড়। মধ্যরাতে উঠুক ঝড়। মধ্যরাতে উঠুক ঝড়। এই নাটক ছেড়ে বিচার কর। এই নাটক ছেড়ে বিচার কর। বিচার কর। We want justice. We want justice. We want justice.
মধ্যরাতে উঠুক ঝড়। আরজি করের মাথা ধর। মধ্যরাতে উঠুক ঝড়। আরজি করের মাথা ধর। মধ্যরাতে উঠুক ঝড়। আরজি করের মাথা ধর।
বিচার চাই, বিচার চাই।
সেই কারণে
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
ফেস্টুন লেখা আছে, নাটক ছেড়ে বিচার কর, আরজি করে মাথা ধর। দেখতে পাচ্ছেন।
কি বলবেন আজকে? আমরা চাই দিনের পর দিন আর কত মেয়েরা এইভাবে রাস্তাঘাটে বেরোলে কত নিরাপত্তাহীনতায় ভুগবে। আমরা চাই এবার আমাদের মেয়েদের নিজস্ব নিরাপত্তা হোক, রাস্তায় বেরোলে আর যাতে ভয় না হয় যে আমরা কি করে এত রাতে একা বাড়ি ফিরবো। একটা মেয়ে যেন রাস্তায় স্বাবলম্বীভাবে একা বাড়ি ফিরতে চায়। আর এই যে আরজি করের এত বড় ঘটনা, আমরা চাই না এটা কয়েকদিনের পর এটা বিষয়টা চাপা পড়ে যাক। আমরা চাই এটা তীব্র প্রতিবাদ হোক। তাই আজকে আমরা এই গোটা আরামবাগের মেয়েরা সবাই রাস্তায় নেমেছি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি আরামবাগ পল্লীতে। প্রাপ্তি ঘোষ।
We want justice. We want justice.
আজকের বিষয় একটাই, এটা একটা সম্পূর্ণ অরাজনৈতিক মিছিল। আমরা কোনো পার্টির এগেনস্টে না, কোনো সরকারের এগেনস্টে না। আমরা চাই প্রকৃত খুনিরা ধরা পড়ুক, প্রকৃত খুনিরা ধরা পড়ুক। আমরা চাই নারী সুরক্ষা দিনে ও রাতে, এবং যারা প্রকৃত দোষী তাদের খুঁজে বের করার জন্য স্বচ্ছ তদন্ত এবং তদন্তে যেন ঢিলেমি না হয়, এবং যারা খুনিকে খুন করতে সাহায্য করেছে তাদের মাথায় যারা আছে তাদেরকেও একই শাস্তি দিতে হবে।
মেয়েরা রাত দখল করো,
চিৎকার করো, চিৎকার করো।
মেয়েরা রাত দখল করো,
চিৎকার করো, চিৎকার করো।
মেয়েরা রাত দখল করো,
চিৎকার করো, চিৎকার করো।
অধ্যক্ষকে গ্রেপ্তার করো,
পেটের কথা বের করো।
অধ্যক্ষকে গ্রেপ্তার করো,
পেটের কথা বের করো।
মেয়েরা রাত দখল করো,
চিৎকার করো, চিৎকার করো।
মেয়েরা রাত দখল করো,
চিৎকার করো, চিৎকার করো।
অধ্যক্ষকে গ্রেপ্তার করো,
পেটের কথা বের করো।
অধ্যক্ষকে গ্রেপ্তার করো,
পেটের কথা বের করো।
আরজিকর ধর্ষণ কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি
দিতে হবে, দিতে হবে।
আরজিকর ধর্ষণ কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, আরজিকর ধর্ষণ কাণ্ডে দোষীদের
দিতে হবে, দিতে হবে।
We want justice. We want justice.
শেষ নেই।